সুপ্রিয় দর্শক, নীল কাশফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে কাশফুলের শুভেচ্ছা। আজ আমি অবস্থান করছি বর্মি গরুর হাটে। গরুর হাট থেকে মাঝারি এবং ছোট সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে দুটা জোড়া গরু এবং হলো সাইজ ছোটোর দিকে। এ পাশে আর একটা লাল লাল গরু, লাল গরু দেখুন, দেশি জাতের লাল গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে ৬০,০০০ টাকা। এর পাশে রয়েছে আর একটা কালো গরু, এর দরদাম চলছে। এটির দাম চাওয়া হচ্ছে ৬২,০০০ টাকা। হয়তো দরদাম করে কম বিক্রি হতে পারে, দরদাম চলছে। পাশে দেখুন আর একটা লাল গরু এবং ছোট ছোট জাতের বা ছোট দেশি জাতের গরু। এখানকার অধিকাংশ গরুই ৫৫ থেকে ৬০ হাজারের মাঝে বেচা কেনা হচ্ছে। গরুটা দেখুন, দেশাল জাতের লাল গরু। পাশে আর একটা কালো গরু এবং এখানে আর একটা দেশাল লাল গরু। প্রতিটা গরুই ৫৫ থেকে ৬০ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটা নতুন, যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার জন্য ভালো হয়। সবাইকে ধন্যবাদ।